আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome back. আমি বেডশিট দেখাবো বলে গেছিলাম লাস্ট লাইভে, এখন শুধু কয়েকটা বেডশিট দেখাবো, দেন আমি চলে যাব। জাস্ট শুধু কয়েকটা বেডশিট, ঠিক আছে? বেডশিট দেখাবো, বেডশিট দেখায় চলে যাব। হ্যাঁ, কাটওয়ার্কের বেডশিট আগে পরে অনেকেই ভাগে পায়নি, তো তাদের জন্য জাস্ট এই লাইভটা, যে বেডশিট দেখে বেডশিট অর্ডার করে দিবেন। আর সবাইকে ইনবক্সে রিপ্লাই দেওয়ার ব্যবস্থা আমরা করছি। আর বিকাল 6টা থেকে আপনারা আমাদের এখানে ফোন করতে পারবেন, যারা ফোনে পাচ্ছেন না তারা বিকাল 6টা থেকেই সবাই ফোনে পেয়ে যাবেন। ফোনটা অন করা হয়ে যাবে, বিকাল 6টা থেকে সবাই পেয়ে যাবেন। ওকে, এসে গেছি দিদি, welcome. ওকে, কাটওয়ার্কের বেডশিট দেখাচ্ছি, ঠিক আছে? বেডশিটের প্রাইস হচ্ছে 2600 টাকা। হাতের কাজে কাটওয়ার্কের বেডশিট। স্টিকার কমেন্ট করবেন না কেউ, স্টিকার কমেন্ট করলে কি হবে? স্টিকার কমেন্ট করলে আমি এরকম করে ব্লক করে দিব, ঠিক আছে? কাটওয়ার্কের বেডশিট, কাটওয়ার্কের বেডশিটের প্রাইস হচ্ছে 2600 টাকা। ওকে, নেক্সট আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে আমরা সুন্দরবনে ডেলিভারি করতে পারছি না। তো আপনারা যারা এরকম করছেন যে সুন্দরবনে নিবেন বলে বুকিং করে রাখছেন, আপনাদের জন্য অন্য মানুষরা প্রোডাক্ট পাচ্ছে না, তারপর 2 দিন 3 দিন পর বলছেন যে আমরা নিব না, ক্যান্সেল করে দেন, তাহলে 2 দিন 3 দিন যাবৎ যাদেরকে না বলে দেয়া হচ্ছে সেই মানুষগুলো আপনাদের জন্য বঞ্চিত হচ্ছে, ঠিক আছে? এখন আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ এটাই যে আপনারা কাইন্ডলি কাইন্ডলি অর্ডার যদি দেন তাহলে একদম কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর না নিতে চাইলে, মানে না দিতে চাইলে তো কোনো জোরাজুরি নেই, আমরা তো জোর করছি না। তো আপনারা নিয়ে রেখে বুক করে জিনিসটা, যে বিকাশে টাকাটা পাঠাবো এটা বলে তারপর 2-3 দিন পরে বলছেন যে না ড্রেসটা নিব না বা জিনিসটা নিব না, তো এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। আমরা সেই ক্ষেত্রে এখন থেকে কি করব, আপনাদেরকে ব্ল্যাকলিস্টেড করে দিব। ব্ল্যাকলিস্টেড করে দিব, যারা হচ্ছে বিকাশে এভাবে রেখে রেখে ক্যান্সেল করে দিবে আমরা তাদেরকে ব্ল্যাকলিস্টেড করে দিব, ঠিক আছে? তো আপনারা সেক্ষেত্রে পরবর্তীতে পেতে কষ্ট, না নিলে আপনি সাথে সাথেই নিবেন না, কোনো প্রয়োজন নাই। আপনি কনফিউজ থেকে, হ্যাঁ দুই একজনের প্রবলেম হতে পারে, বা আপনি যদি মানে একদম একটা অ্যাকুরেট বা এক্স্যাক্ট একটা কারণ দেখাতে পারেন, হ্যাঁ যে এরকম হয়েছে, তাহলে, কারণ প্রবলেম হচ্ছে যে আপনার জন্য অন্য মানুষগুলো ড্রেস পাচ্ছে না এবং পরবর্তীতে আমাদের প্রোডাক্টগুলো থেকে যাচ্ছে, সো আমরা কেন এটার জন্য সাফারার হব?
আপনারা অবশ্যই এই ধরনের কাজগুলো করবেন না। আগে আমরা প্রোডাক্ট ব্যাক আসলে হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক লিস্টেড করতাম, এখন আমরা হচ্ছে যদি দেখি যে ইয়ে হচ্ছে তাহলে আমরা ব্ল্যাক লিস্টেড করে দিব, ঠিক আছে? ওকে, আপনারা একটু খেয়াল রাখবেন যে সুন্দরবনে অর্ডার যেন আপনার প্রোডাক্টটা বসিয়ে না রাখতে হয় এবং অন্য কাউকে আমার সোল্ড বলে দিতে না হয়। আচ্ছা, এটা হচ্ছে এটার দুপাট্টা, বালিশের কভার, পিলো কভার। নেক্সট, বেডশিটের প্রাইস হচ্ছে 2600 টাকা করে, ঠিক আছে? সালাম পাপি, কেমন আছো? এত সিরিয়াস কেন? ভয় পাই আপা। বাঙ্গি কালার ক্রস গোলাপ বেক্সি আসছে না, ক্রস গোলাপের কোনো কালেকশন আসে নাই। Good decision. অবশ্যই অন্য মানুষগুলা যে আপনাদের জন্য ভোগান্তিতে পড়ছে তারা যেন ভোগান্তির মধ্যে না পড়ে। আমি চাই না কাউকে ভোগাইতে এবং আমি নিজেও ভুগতে চাই না। এমনি মানসিক অশান্তিতে ভুগতেছি, আমি আর ভুগতে চাই না যে করোনা ভাইরাস এমনি ভোগাইতেছে, আপনারা দয়া করে আর ভোগাবেন না। পছন্দের অনেক কিছুই পাই না মাঝে মাঝে, সেটাই এরকম হয়ে যায় যে পরবর্তীতে তারা পিওর সিল্কের ওড়না হবে, আপাতত হবে না, আসবে। একটা ইয়েলো কালার, 2600 টাকা, ঠিক আছে? বেডশিটটার দোকান, সরি, আপনারা এরকম করেন কেন আমার সাথে? এরকম তো হয় মাঝে মাঝে। আল্লাহ, এটা হচ্ছে পিলো কভার, বেডশিটটার দোপাট্টা। আমি না হয় একটু ভুল করছি, তাতে কি হয়? ছবি পাঠালে আপনারা কনফিউজ থাকেন কেন? কি কনফিউজ থাকি আমরা? This is your right decision.
ইনবক্স চেক করে না কেন? করবে আপু, একটু ধৈর্য ধরেন। আচ্ছা, ঘিয়ের জন্য কে কে রেডি হয়েছে দেখি। ড্রেসের সাথে ব্যাগ অর্ডার করেছি, ফোন তো আসলো না আপু, আসবে তো। 2 দিন দুইটা ড্রেস করেও রিপ্লাই দেয় নাই। আচ্ছা, যদি কালকে আমরা সবাইকে রিপ্লাই করতে না পারি, কালকের লাইভ বন্ধ রাখবো, ঠিক আছে? পিলো কভার, ব্লাউজ পিস, দুপাট্টা, এগুলো এগুলো অবাক, খালি উল্টা পাল্টা নাম শুনতে হয়। আমার এটা নাম মনে থাকে না, আমি কি করবো? এই যে মাঝে মাঝে ব্লাউজ পিস, মাঝে মাঝে দুপাট্টা, এগুলো বলি, কি হয় একটু শুনলে। আল্লাহ, মাঝে মাঝে একটু শুনতে হয়। সাবরিন সালাম বাবু, কেমন আছো? আরে নীলাশা, ভালোই আছি। আপু দুইটা ব্যাগ অর্ডার করেছি, কনফার্ম করেন প্লিজ। আমি রেডি, রেডি ব্ল্যাক লিস্টেড হওয়ার জন্য। আল্লাহ, মানসিক শান্তির জন্য যোগা ক্লাসে ভর্তি হয়েছি, পপি সন্ধ্যায় ক্লাসে যাই অনলাইনে। আপনার মানসিক শান্তির জন্য এই ক্লাসই যথেষ্ট আপা, আপনাকে যোগা ক্লাসে যেতে পারে, আপনি ড্রেস আপের ক্লাসে আসেন, এটাই মানসিক শান্তির জন্য অনেক জরুরি, অনেক অনেক যথেষ্ট। এইটা একটা হোয়াইট কালার, 2600 টাকা। আপু কুশন কভার নাই? না। ছেলে বাবুর ড্রেস দেখাবেন না? না দেখাবো না আজকে, এখন না। কতবার কমেন্ট করলাম রেডিও রেড না হবে। হ্যাঁ সমাধি হবে, তোমাকে আলাদা করে দিয়ে দিব, যাও চিন্তা করো না। আপু প্লিজ একটু কমেন্ট পড়ো, আমার ড্রেসটা দিও। আচ্ছা ঠিক আছে। তোমার ফ্যানগুলো ভালোই লাগে, তোমার ফ্যানগুলো ভালোই লাগে। আচ্ছা এটা একটা আমি দেখছি, তোমার ফ্যানগুলো ভালোই লাগে। কোন ফ্যান? আমার কোন ফ্যান ভালো লাগছে? যা হয় না। প্রাইস হচ্ছে এগুলোর প্রাইস 2600 টাকা করে। সাথে এই দুইটা আপনারা বুঝে নেন কি, আমি আর বলতে চাই না, বুঝে নেন এগুলা কি। অর্ডার করে পাই না, ডিপ্রেশনে চলে গেছি।
একটু হাসানি প্লিজ। অর্ডার করে ড্রেস না পেয়ে ডিপ্রেশনে চলে গেছে। ওকে, এটা দেখি। রাজিয়া সুলতানা মৌসুমী, আপনাকে একটু স্ক্রিনশট রাখা দরকার আমার। তুমি খুব মজা করো, ডিপ্রেশনে গেছে গা ড্রেস না। ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে লাইভ দেখতে হবে প্রতিদিন, এটা ডেইলি ডোজ। উফ মরে যাই। আপু চাদরগুলো ইতালি পাঠানো যাবে? না ভাই, বাংলাদেশে পাঠাতেই কষ্ট হচ্ছে। এমন একটা বেডশিট আছে, বেড কভারগুলো নাইস, বেডশিটগুলো অনেক সুন্দর, thank you so much. আজ কিছু উল্টা পাল্টা যাচ্ছে, আজ কিন্তু সব উল্টা পাল্টা। ভীষণ সুন্দর লাগছে তোমাকে, ধন্যবাদ। ঘিয়ের পার কেজি কত সেটা বলে দিব যখন ঘি আমি নিয়ে আসবো তখন। এটা একদমই আমাদের নিজস্ব প্রোডাকশন থাকবে, আমাদের নিজস্ব প্রোডাকশন থেকে আপনাদেরকে দেওয়া হবে, শুধু একদমই ডিফারেন্ট, একদমই মানে আমাদের এটা মানে কোনো জায়গা থেকে নিয়ে এসে বা এরকম না, আমাদের নিজস্ব প্রোডাকশন, ব্যক্তিগত প্রোডাকশন থেকে আমরা আপনাদেরকে এটা দিব। এবং ঘিয়ের সাথে নেক্সট আসবে মধু, ঘি মধু, এগুলো পিওর ঘি এবং পিওর মধু আপনারা dress up থেকে পাবেন ইনশাল্লাহ। এবং সেগুলো সবই বিএসটিআই অনুমোদিত থাকবে, সব কিছুই থাকবে দেওয়া, আমাদের সুন্দর একটা ইয়ে থাকবে, প্যাকেজিং থাকবে। আশা করছি এগুলো নেক্সটে আসবে ইনশাল্লাহ, ভেরি সুন আপনারা পাবেন। একটা ভালো কিছু, ফ্রেশ কিছু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, পিলো কভার গুলো ডিপ্রেশনে চলে যাবে, পরিচয়হীনতা ভুগছে। ঠিক কথা, ঠিক। ওরা বলবে আমাদের পরিচয় নাই, আমরা আর বাঁচতে চাই না। আচ্ছা, এটার প্রায় 2600 টাকা। নাইস ড্রেস আপু, nice bedsheet, thank you. Bed cover আছে কাতানের, কাতানের গুলো আছে আপু। একটা সিঙ্গেল কামিজও পাই না, আল্লাহ, কোটি কোটি সিঙ্গেল কামিজ জীবনে বিক্রি করলাম, বলে একটা সিঙ্গেল কামিজ পাই না, একটার অভাব পড়লো। আপু জব দাও, শোরুম ওপেন হলে জব দিব, নতুন শোরুম ওপেন হলে জব দিব। এখান থেকে আপাতত অনেকগুলো ছাঁটাই করে দিয়েছি, 2 দিন ধরে ওয়েট করছি বাট কোনো রিপ্লাই নাই। এইবারও bedsheet, blouse piece, dress cover. থাক, আমি আর হাসবো না, আমি অনেক হাসছি আজকে, ভাল লাগতেছে না এত হাসতে। আচ্ছা, কপালে দুঃখ আসতেছে মনে হয়। আচ্ছা, এই হলো কি বলে এটাকে, বেডশিট, 2600 টাকা। এই ধরো বেডশিটের ব্লাউজ পিস, কভার, শাড়ির দুপাট্টা, এগুলো শুনে আমরা কিন্তু ডিপ্রেশনে চলে গেলাম। গুড নাইট, গুড নাইট, ডিপ্রেশনে চলে যাও। ঘি আর হানি 100% শিওর নেব। হ্যাঁ, একদম পিওর, একদম পিওর। বললাম তো আমরা নিজেরা প্রোডাকশন করে তারপর আপনাদেরকে দিব, কোনো ভায়া না। যেমন করে ড্রেস প্রোডাকশন করে দিচ্ছি তেমন করে। তারপর যদি চুরি হয় আমার কিছু করার নাই। এটা একটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর, 2600 টাকা। আপু ওয়ালম্যাট আনো হাতের কাজের। হ্যাঁ আমাদের ওয়ালম্যাটও তো আছে। ঘি কে বানাচ্ছে আপা? আন্টি? না না, কেন আন্টি বানাবে? Thank you dress up, I got my dress Ferdous lawn which is ordered yesterday. তবে পপি আপু ড্রেসটা প্রিন্টেড ট্যাগ বা ড্রেসে ফেরদৌসের প্রিন্ট লেখা থাকলেও ভালো হতো, এটুকুই। আচ্ছা ড্রেসটা তো আপনার ভালো লেগেছে কিনা সেটা বলেন। মিশা কথা না, 100% সত্যি কথা। আজকে চোখের মেকআপ দারুণ হয়েছে, বলতেছি একটু চোখ বন্ধ পোজ দাও, ছবি তুলবো। দেখি তো আসলে ভালো হয়েছে নাকি। দিছি। হাসতে হাসতে এই দিনটা চলে গেল। মেহেন্দি কালার, মারামারি কালার, এটা বেশি দেখানো যায় না, এটা দেখাইলে এই প্রবলেম আছে। আপু জবের অ্যাপ্লাইয়ের জন্য সিভি কাকে দিব? এখন না, এখন না, এখন না, নতুন শোরুম ওপেন হলে তখন লোক নেব। আচ্ছা এটা হচ্ছে আপু অনেক কিছু অর্ডার করে পাই না, বলে আপনাকে দেখি ভালো লাগে বলে লাইফ কিছুই থাকে না, মন ভালো হওয়ার। আপনি কি কি যেন লিখছে। এটা একটা কালার স্কাই, ওকে আপু, চাদরগুলো অনেক সুন্দর, কি করে পেতে পারে? স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এটাই লাস্ট, আর দেখাবো না, চলে যাব। একটা কথা কতবার জানতে চাইলাম কিন্তু উত্তর দিচ্ছে না। জানতে চাই সেমি ডাবল বেডশিট হবে না? সেমি ডাবল হবে না, সেমি ডাবল হচ্ছে না। Thank you so much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শতরঞ্জি দেখান, শতরঞ্জি আজকে না, আগামী দিন দেখাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সর্বসময় নিরাপত্তার জন্য যা যা করতে হয় সব করবেন। শরীরটা ভালো না, তোমায় দেখলে মন ভালো লাগে, কিন্তু নেটের যে সহ্য হচ্ছে না, একটু পরে ঠিক করা হবে, আমাদের ইন্টারনেটটা একটু পরে ঠিক করে দেওয়া হবে, আমি আশা করছি সব ঠিক হয়ে যাবে কালকে থেকে। আর যদি আমাদের ইনবক্সটা ওভারলোডেড থাকে, আমরা চেক করে কালকের লাইভ বন্ধ রেখে দরকার হলে আপনাদেরকে সবাইকে রিপ্লাই করে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর রহমতের নিচে থাকেন। ফিয়ামানিল্লাহ।